নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে আমরা শুরুতেই দেখতে পাবো যে শাক্যদীপ স্যার হসপিটালে সিসিটিভি ফুটেজ চেক করে সূর্যকে বলছে, আমি টিস্কাকে হসপিটালে ভর্তি করার পর্যন্ত এখন অবধি টিস্কা তার কেবিনেই আছে। এরপর শাক্যদীপ স্যারের মা বলে, তাহলে মিশকা কি এখনো বেঁচে আছে? এরপর শাক্যদীপ স্যার বলে, এটাই তো বড় মুশকিল মা, কে মিশকা কে টিস্কা, পুরো কনফিউশন হয়ে গেছে। আর বলছে, আমার মন বলছে এটা খুব তাড়াতাড়ি আমার সামনে আসবে। আর এদিকে দীপা ডাক্তারবাবু ডাক্তারবাবু করে ডেকে উঠছে। এরপর সূর্য বলছে, দীপা ঘরে একা না? এরপর সবাই মিলে দীপার কাছে গেল। এরপর দীপার বড় বড় নিঃশ্বাস নিচ্ছে আর কি জানি বলছে। তখন সূর্য বলছে, আমি তো কিছু বুঝে উঠতে পারছি না। এরপর জুই দীপার কাছে গিয়ে বলল, মা একবার সুস্থ হয়ে গেলে অনেক কিছু সলভ হয়ে যাবে। আর দীপাকে বলছে, মা তোমাকে যেভাবে হোক সেরে উঠতে হবে। এর অন্যদিকে দেখা যাচ্ছে মিশকাকে, মিশকা হাসছে। তখন নার্স মিশকাকে বলছে, ম্যাম আপকা पैर का हड्डी भी टूटी और आपका सर में भी चोट है, फिर भी आप हंस रहे हो। এরপর মিশকা বলছে, কিউ আপকো মেরি হাসি পছন্দ নেই আই? এরপর নার্স বলছে, মতলব? তখন মিশকা বলছে, এটা তুমি বুঝবে না। আরো মিশকা নার্সকে বলছে, শোনো করিডোরে সিসিটিভি আছে তো? তখন নার্স বলছে, হ্যাঁ জি। এরপর মিশকা বলছে, যারা যারা কেবিনে আসে কে বেরোচ্ছে সবকিছু রেকর্ড হয় তো? তখন নার্স বলছে, ও তো হোগাই। এরপর মিশকা বলছে, ঠিক আছে। আর মিশকা নার্সকে বলছে, এবার তুমি যাও। নার্স চলে যাওয়ার পরে মিশকা বলছে, কি করবে এবার তোমরা, শুধু গোল গোল গোলর দাদাই ঘুরবে। এ বলে মিশকা হাসতে থাকে। আর এইদিকে অলি আরিয়ানকে বলছে, খুব ভালো লাগছে না এইসব দেখতে? তখন আরিয়ান বলছে, কি? এরপর অলি বলছে, এত নাটক, এত ড্রামা, এত ইমোশন, খুব ভালো লাগছে তাই না? তখন আরিয়ান বলছে, কি বলছিস এসব এটা অলি? এরপর অলি আরিয়ানকে বলছে, এরপর অলি আরিয়ানকে বলছে, তুমি এবার বাড়ি চলে যাও প্লিজ। এরপর আরিয়ান বলছে, আমি তো দীপা আন্টিকে দেখতে এসেছিলাম। তখন অলি বলছে, সত্যি যদি তুমি তাই করতে তাহলে তুমি ফোন করেও জানতে পারতে, তুমি আর এর মধ্যে থেকো না, প্লিজ যাও। এরপর আরিয়ান বলছে, সরি অলি, আমি আসলে জুই কেমন আছে সেটা জানতে চেয়েছি। তখন অলি বলে, কি বাড়ির এই অবস্থা, এর মধ্যে তুমি নাকি জুইকে নিয়ে? এমন সময় জুই এখানে এসে অলিকে থামায় আর বলছে, অলি প্লিজ, আরিয়ান আমাদেরকে অনেক হেল্প করেছে, ও ভালোর জন্যই এসেছে। এরপর অলি বলে, তুমি না মাকে নিয়ে কনসেন্ট ছিলে, যেই দেখেছো আরিয়ান আর আমি কথা বলছি এমনি চলে এলে না কেন? তখন জুই বলে, মানে তুমি কি বলতে চাইছো? তখন অলি বলে, সব মানে আমি বুঝতে পারছি সবটা, যেই আমি আর আরিয়ান কথা বলছি তুমি মায়ের কথা ভুলে গিয়ে। তখন জুই বলে, একদম বাজে কথা বলবে না অলি, আর তুমি আমাকে বলছো তুমি নিজের মায়ের ব্যাপারে কতটা ভাব। হ্যাঁ? তখন অলি বলল, আমার মা, আমি যা ইচ্ছে তাই করব, আমার যেটা ঠিক মনে হবে আমি সেটাই করব। তখন জুই বলে, যেটা তোমার ঠিক সেটা ভুলও তো হতে পারে তাই না? তখন অলি বলে, ভুলটা তো তুমি জুই, তুমি ভুল, আমার মা আমার বাবা তোমার কে? এত বাবা বাবা মা মা করবে না তুমি। এমন সময় এখানে সূর্য এসে তাদের দুজনকে থামায়। এরপর আরিয়ান বলে, আচ্ছা আমি এখন আসি তাহলে। এমন সময় জুই বলে, আমার তোর সঙ্গে কথা আছে। এই বলে তারা ঘরের বাইরে চলে গেল। এরপর শাক্যদীপ স্যারের মা অলিকে বলছে, তুমি তোমার মায়ের কাছে থাকাটা খুব দরকার। এমন সময় সেখানে শাক্যদীপ স্যার এসে সূর্যকে বলছে, ডক্টর সেনগুপ্ত হসপিটালে সিসিটিভি ফুটেজ পেয়ে গেছি, এই দেখুন। সেখানে পুরো ক্লিয়ারলি দেখা যাচ্ছে টিস্কা এখনো বেডেই আছে। এর অন্যদিকে জুই আরিয়ানকে বলছে, আমার কিছু জিনিস করতে হবে, আমি তো এখানে নতুন আর আমার কোনো বন্ধুও নেই। তখন আরিয়ান বলে, এমন ভাবে কেন বলছিস, বল না কি করতে হবে। তখন জুই বলে, একটু হেল্প লাগবে। এরপর আরিয়ান বলে, বল না কি হেল্প লাগবে, তুই যা বলবি আমি তাই করব। তখন জুই বলল, আমার একটা গাড়ি লাগবে, যেখানে বলবো সেখানে যাবে, আর কেউ জানতে পারবে না। তখন আরিয়ান বলল, আবার মিস্ট্রি? এরপর জুই বলে, পারবি?
এরপর আরিন সেখান থেকে চলে যায়। তখন জুই বলে, তোমাকে সেরে উঠতেই হবে মা, তোমার এই পরিবারকে তোমাকেই বাঁচাতে হবে। তুমি কোনো চিকিৎসায় সাড়া দিচ্ছ না মা। রূপা জানে, আর রূপাই পারবে তার মাকে ফিরে আনতে, আর যা করার এখন রূপাই করবে, আর কেউ না। এরপর জুই বাড়ি এসে মনে মনে বলে, সরি হিংসুকুটি, সরি বাবা, আর তোমরা এখানে থাকলে এটা হবে না, তোমাদের এখান থেকে চলে যেতে হবে। এরপর জুই অলি আর সূর্যের সঙ্গে খারাপ ব্যবহার করে তাদের দুজনকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এর অন্যদিকে চারু অলি আর সূর্যের ফটো হাতে নিয়ে কান্নাকাটি করে বলছে, আমি সবকিছু নষ্ট করে দিলাম, আমাকে তোমরা ক্ষমা করো। আর বলছে, I miss you S S, I miss you Oli. এমন সময় অলি আর সূর্য সেখানে পৌঁছায়। তখন অলি বাড়িতে এসে বলল, এত বড় সাহস, ও এভাবে আমাদের সঙ্গে মিসবিহেভিয়ার করলো। তখন চারু অলিকে আর সূর্যকে বলছে, তোমরা এখানে কিছু হয়েছে? আর এসজি ঠিক আছে তো? তখন অলি চিৎকার করে বলে, না কিচ্ছু ঠিক নেই চারু, কিচ্ছু না, ওই মেয়েটা আমাদেরকে তাড়িয়ে দিল। অলির মুখে এই কথাটা শুনে চারু বলছে, কি জুই তোমাদেরকে তাড়িয়ে দিল? এসে সেটা কি সত্যি? তখন সূর্য বলছে, হ্যাঁ যেটা শুনেছো সেটাই সত্যি, কিন্তু আমাকে একবার ওখানে যেতেই হবে। যখন সূর্য চলে যেতে চাচ্ছিল তখন অলি সূর্যের হাত ধরে বলছে, তুমি কি বলতে চাইছো? ওই মেয়েটা আমাদেরকে এত অপমান করলো, তারপরেও তুমি ওই বাড়িতে যাবে কেন? এরপর সূর্য বলে, তুমি বোঝার চেষ্টা করো, মিশকা আমাদের ক্ষতি করার আগে আমাদেরকে কিছু একটা করতে হবে। কিন্তু আমাকে একটা জিনিস খুব ভাবাচ্ছে, জুই খুব সেন্সিবল, এত ম্যাচিউর, ও ওই জিনিসটা কেন করলো এরকম বিহেভিয়ার? তখনই চারু বলে, আমিও তো ভাবতে পারছি না জুইয়ের মতন একটা মেয়ে এইভাবে কেন। এরপর সূর্য বলছে, ভাবতে তো আমিও পারছি না চারু, নিশ্চয়ই কোনো একটা ব্যাপার আছে, না হলে এরকম করার কোনো মেয়েই নয়। এর অন্যদিকে শাক্যদীপ স্যারের মা জুইকে বলছে, তুই বাবা আর বোনের সঙ্গে এরকম ব্যবহার কেন করলি? এরপর জুই বলছে, আমারই তো বাবা আর বোন, আমি যা ইচ্ছে তাই করব। তখন শাক্যদীপ স্যার জুইকে বলছে, কেয়ারফুল, কার সাথে তুমি এরকম ভাবে কথা বলছো? হ্যাঁ আমি অনেকক্ষণ ধরে দেখছি তুমি সবার সাথে মিসবিহেভিয়ার করছো। তুমি তখন বললে মায়ের ভালোর জন্য করছো, আমি সেটা শুনে মেনে গেলাম, মেনে গিয়ে আমি তাদেরকে চলে যেতে বললাম। তখন শাক্যদীপ স্যারের মা বলছে, আমি তখন থেকেই সন্দেহ করছিলাম তুমি তো এরকম ব্যবহার করার মেয়ে নয়। এরপর শাক্যদীপ স্যার জুইকে বলছে, জুই ওরা চলে গেছে, এখন বলো তুমি এরকম ব্যবহার কেন করলে? এরপর জুই বলছে, তোমরা ওই ঘরে চলো, তাহলে আমি সম্পূর্ণ তোমাদেরকে বুঝিয়ে বলবো। এরপর তারা যখন ওই রুমে চলে গেল তখন জুই তাদের দুজনকে দরজা বন্ধ করে রেখে দিল। আর শাক্যদীপ স্যার আর শাক্যদীপ স্যারের মা ঘরের ভিতর থেকে চিল্লাচ্ছে আর বলছে, জুই তুমি দরজা বন্ধ করলে কেন? আর শাক্যদীপ স্যার বলছে, জুই এটা কি হচ্ছে, দরজা খুলো। কিন্তু জুই দরজা খুললো না। এরপর জুই দীপাকে নিয়ে বাড়ির বাইরে চলে গেল। এর অন্যদিকে দেখা যাচ্ছে আরিয়ান একটা গাড়ি ভাড়া করে নিয়ে এসেছে আর সেখানে জুই দীপাকে নিয়ে পৌঁছয়। তখন আরিয়ান জুইকে বলে, জুই একটা কথা জিজ্ঞাসা করবো, কোথায় যাচ্ছিস তুই? এরপর জুই বলে, বলার মতন হলে তোকে এতবার জিজ্ঞাসা করতে হতো না। এরপর আরিয়ান বলে, আমি কি তোর সাথে যেতে পারি না? তখন জুই বলল, না, কেউ আমার সঙ্গে যেতে পারে না। এরপর আরিয়ান বলে, কিন্তু তুই একা একা যাচ্ছিস। এরপর জুই বলে, কোথায় একা, আমি একা নই। এরপর আরিয়ানকে ধন্যবাদ বলে দীপাকে নিয়ে জুই চলে গেল। আর এইদিকে শাক্যদীপ স্যার সূর্যকে যখন ফোন করে তখন সূর্য বলে, হ্যালো মিসেস সরকার, এদিকে সব ঠিক আছে তো? জুই ঠিক আছে? আর দীপা কেমন আছে? এরপর শাক্যদীপ স্যার বলে, কিচ্ছু ঠিক নেই, জুই আমাদেরকে ঘরে বন্ধ করে মিসেস সেনগুপ্তকে নিয়ে বাইরে বেরিয়ে গেছে। এরপর সূর্য বলছে, কোথায় বেরিয়ে গেছে? তখন শাক্যদীপ স্যার বলে, কোথায় বেরিয়ে গেছে আমরা কি করে জানবো, দেখলাম মিসেস সেনগুপ্তকে নিয়ে বাইরে বেরিয়ে গেছে আর আরিয়ানও তার সঙ্গে গেছে। এরপর সূর্য বলছে, কোথায় বেরিয়ে গেল ও, দীপার এরকম অবস্থা, ও দীপাকে নিয়ে কোথায় বেরিয়ে গেল? এরপর শাক্যদীপ স্যার বলে, ডক্টর সেনগুপ্ত আপনি মিসেস সেনগুপ্তকে আর জুইকে বাঁচান। এরপর অলি বলছে, বাবা কি হয়েছে বলো? তখন সূর্য বলছে, দীপাকে নিয়ে জুই বেরিয়ে গেছে আর জুইয়ের সঙ্গে আরিয়ানও আছে। তখন অলি বলে, দাঁড়াও আমি এক্ষুনি আরিয়ানকে ফোন করছি। আরিয়ানকে ফোন করে সূর্য বলে, এই কাজটা তুমি ঠিক করলে না আরিয়ান, তুমি তাড়াতাড়ি গাড়ির ড্রাইভারের ডিটেলস আর লোকেশন পাঠাও। এরপর আরিয়ান বলল, হ্যাঁ আমি পাঠাচ্ছি। এর অন্যদিকে দেখা যাচ্ছে জুই তার মাকে নিয়ে সেই জায়গায় এসেছে যেই জায়গায় থেকে যেখান থেকে তার ফ্যামিলির থেকে হারিয়ে গেল। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানে শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।